চার ছক্কার ফুলঝুরির নামই হচ্ছে টি-20 খেলা, কিন্তু বাংলাদেশ দলের খেলা দেখলে তা মনেই হয় না। বাংলাদেশের ব্যাটাররা যখন খেলতে নামে তখন চার ছক্কা তো দূরের কথা, কখন আউট হয়ে যাবে সেই চিন্তায় বাংলাদেশের দর্শকরা বিভোর থাকে। বাংলাদেশের ব্যাটিং লাইন আপ এতটাই খারাপ হয়েছে যে তাদের জন্যই হয়তো আস্তে আস্তে টি-20 থেকে বিলীন হয়ে যাবে বাংলাদেশ দল। আর বাংলাদেশ দলের এমন অবস্থার জন্য দায়ী হচ্ছে বাংলাদেশ দলের কোচ হাথুরু সিং, যিনি বাংলাদেশ দলটাকে আস্তে আস্তে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। তার কোচিং বিশ্লেষণ করলে আমরা দেখতে পারি তিনি বাংলাদেশ দলের জন্য ভালোর চেয়ে খারাপই বেশি করেছেন। বাংলাদেশ ক্রিকেটে তার অবদান একেবারে নিম্নমানের। তিনি অভিজ্ঞতা ও ভালো ক্রিকেটারের চেয়ে তার পছন্দের গুরুত্বটা বেশি দিয়ে থাকেন bangladesh cricket দলে। যাকে তার পছন্দ লাগে তাকেই তিনি বাংলাদেশ দলে জায়গা দেন। এইসব স্বজনপ্রীতির জন্যই bangladesh cricket আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। যতদিন না এই স্বজনপ্রীতি দূর হবে এবং হাথুরু সিংয়ের মতো বাজে কোচ বাংলাদেশ থেকে সরে না যাবে, ততদিন পর্যন্ত bangladesh cricket ঠিক হবে না। আমরা সকলেই জানি নাজমুল হোসেন শান্ত, লিটন দাস এবং সৌম্য সরকার, তারা তিনজনের মাঝে কেউই ফর্মে নেই, তবুও কিন্তু তাদেরকে নিয়েই টি-20 স্কোয়াড ঘোষণা করা হয়েছে। এটাই হচ্ছে বাংলাদেশের হারের সবচেয়ে বড় কারণ। যদি তাদের জায়গায় মেহেদী হাসান মিরাজ, তামিম ইকবাল এবং এনামুল হক বিজয়কে নেওয়া হতো, তাহলে বাংলাদেশ দলটা যে কতটা ভালো হতো তা আসলে আপনারা সকলেই জানেন। কিন্তু না, তাদেরকে না নিয়ে নিয়েছে লিটন দাস, সৌম্য সরকার এবং নাজমুল হোসেন শান্তর মতো অফ ফর্ম ব্যাটারদের, যারা টি-20 বিশ্বকাপে বাংলাদেশ দলকে সফলতার চেয়ে ব্যর্থতাই বেশি উপহার দিয়েছে। আর টপ অর্ডারে তাদের ব্যাটিং ব্যর্থতার জন্যই বাংলাদেশ দল পরাজয় বরণ করেছে প্রায় অনেকগুলা ম্যাচে। বিশেষ করে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটি, এই ম্যাচটিতে বাংলাদেশের সহজ সমীকরণ ছিল সেমিফাইনালে ওঠার, কিন্তু তাদের ব্যর্থতার জন্য বাংলাদেশ দল সেমিফাইনালে উঠতে পারেনি। সুপ্রিয় দর্শক, আপনারা কে কে চান বাংলাদেশ দলের হেড কোচ হাথুরু সিং বাংলাদেশ থেকে বরখাস্ত হোক, তারা অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে যাবেন।